আজ রবিবার 8ই কার্তিক 2025 সালের 26শে অক্টোবর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ অ্যাভয়েড করা যায়। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে আপনারা সন্তুষ্ট রাখুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নেতা মন্ত্রী যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর বন্ধুরা, এই যে আলোচনাটি ডেলি রাশিফলটি আপনারা শুনছেন, এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। বহুদিন পর এত ভালো একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ যার নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য, আনন্দদায়ক সফর সামাজিক জমায়েতে অংশগ্রহণ করবার জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। মেন্টাল রিলিফ আজ আপনাদের বাড়তে চলেছে। শরীর মনের সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ কিন্তু আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কুনজরে পড়তে পারেন। অন্যথায় কিন্তু আজকের দিনটিতে আপনাদের গৃহের পরিবেশ এবং অফিসের পরিবেশ দুটিই কিন্তু শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। উল্টে সেখানে প্রমোশন পদোন্নতি প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বাড়ি ফেরবার পরিকল্পনা করতে পারেন এবং কাছের মানুষজনদের সাথে সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। একসাথে কোন রোম্যান্টিক ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।